প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর সেই শুভকামনায় আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রোনাপেন চল্লিশ লাখ ইনজেকশন কেন ব্যবহার করবেন, আপনার পশু কোন কোন সমস্যা হলে আপনি এই প্রোনাপেন ইনজেকশনটি পুশ করতে পারবেন, দিনে কয়বার ব্যবহার করবেন, কোথায় কোথায় পুশ করবেন, এরকম সুন্দর তথ্যগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তার আগে প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করেই দেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে এবার মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার দেখাবো আপনাদেরকে এই যে প্রোনাপেন ইনজেকশনটি আমি ক্যামেরার সামনে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রোনাপেন চল্লিশ লাখ এই ইনজেকশনটি, এটা রেনাটা কোম্পানির ইনজেকশন। তো আমার হাতের নাগালে এখন এটা আছে, তাই আপনাদেরকে এটা দেখালাম। কিন্তু অন্যান্য কোম্পানিরও প্রোনাপেন চল্লিশ লাখ ইনজেকশন হয়ে থাকে, যেমন একমি হয়, কম্বিপেন বা অন্যান্য কোম্পানির আরো বিভিন্ন ভিন্ন ভিন্ন নামে পরিচিত হয়েছে। আপনারা হাতের নাগালে যেটাই পান না কেন আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, দ্রুত রোগ ভালো হবে ইনশাল্লাহ। আমার বলার উদ্দেশ্য ছিল আসলে এটা কেন ব্যবহার করবেন। প্রথমত আমি আপনাদেরকে জানাই, এটা হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এটার কাজ অনেক বহুবিধ, তো বহু রোগ এই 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 প্রোনাপেন ইনজেকশনে কিন্তু ভালো হয়। তো আমার যতটুকু ধারণা, যেটা আমি ফিল্ডে চিকিৎসা করে পেয়েছি, যেমন মনে করেন আপনার পশুতে কোনো ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে বা গিরা ফুলে যায়, পায়ে হাঁটতে পারে না, কিংবা আপনার পশু আহ কাশি হয়, কাশতে কাশতে মানে দ্রুত হয়ে যায় বা খিঁচুনি হয়ে যায়, এমন এমত অবস্থা আপনি প্রোনাপেন চল্লিশ লাখ ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও যেমন আপনার পশু বর্ষার সিজনে যে রোগটি বেশি দেখা যায় সেটা হচ্ছে খুরা রোগ হয়। আপনার পশুতে যখন খুরা রোগ হয় তখন আপনি এই প্রোনাপেন চল্লিশ লাখ ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও যেমন মনে করেন মেস্টাটাইটিস, উলান প্রদাহ, যদি কোনো আঘাতজনিত কারণে যদি কোথাও ক্ষত হয়ে যায়, সেখানে যদি ইনফেকশন হয়ে যায়, তাহলে আপনি প্রোনাপেন চল্লিশ লাখ ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সরাসরি প্রোনাপেন ইনজেকশন ব্যবহার করতে যাবেন না, কারণ আপনি অনভিজ্ঞ। যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনি প্রোনাপেন ইনজেকশন আপনি পুশ করতে পারবেন। যারা খামারি দীর্ঘদিন যাবৎ যারা খামারের পেশায় আছে তারা কিন্তু গরুর রোগের লক্ষণ দেখলেই বুঝতে পারে আসলে কোন সময় কোন ইনজেকশন দিতে হবে, কোন ওষুধ দিতে হবে, প্রয়োগ করতে হবে, সেটা কিন্তু তারা জানে। তখন তাৎক্ষণিক তারা সেটা দিয়ে থাকে। কারণ একজন খামারি খামারি যদি গরুর অসুস্থ হওয়ার পরে একজন চিকিৎসকের বারবার ডাকে তাহলে কিন্তু এটা বেশ ব্যয়বহুল হয়ে যায়। সেক্ষেত্রে নতুন যারা আছে তারা কিন্তু যদিও প্রথমে একটু ব্যয়বহুল হয়, তাছাড়াও তারা তারা একজন চিকিৎসক এনে চিকিৎসাটা করাই ভালো। কারণ আপনি ইউটিউবের ভিডিও দেখে নতুন ডাক্তারি করতে যেন না, ডাক্তারি করতে গেলে গেলে হয়তো আপনি সমস্যা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। যার জন্য আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়াটাই আমি উচিত মনে করি। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব এই প্রোনাপেন ইনজেকশন আপনি কি পরিমাণে কিভাবে ব্যবহার করবেন। তো আপনার পশুর প্রতি চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য দশ এম এল করে গভীর মাংসে পুশ করবেন দিনে একবার, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর পর একবার এই প্রোনাপেন ইনজেকশন ব্যবহার করবেন প্রতি বডি ওয়েট চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য। প্রতি চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য আপনি দিনে একবার দশ মিলি করে গভীর মাংসে পুশ করে দিবেন। এভাবে এটা তিন থেকে পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, রোগের লক্ষণ অনুসারে বা লক্ষণ দেখে এটা প্রয়োগ করা যেতে পারে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান। আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামী ভিডিও তৈরি করবেন ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।